এই কি করছিস এসব তুই?
হ্যালো মোমোস, আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। তো আজকে চলে এসেছি আমার দিদির বিয়ের আরেকটা পর্ব নিয়ে, সেটা হচ্ছে কি বেশ দি?
বৃদ্ধির শাড়ি।
আচ্ছা, বৃদ্ধির শাড়ি design, ঠিক আছে।
এই যে মোটামুটি একটা ধারণা করার জন্য পেপারে ড্র করে নিয়েছি। আর এই শাড়ি করতে সেরকম কিছুই লাগবে না, এই শাড়ি আর হচ্ছে কালার। কালার তোমরা যে কোনো খুশি নিতে পারো, বড় ছোট। আর এটা ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালার রয়েছে, রেড কালার দিয়ে যেহেতু করবো রেড কালার। আর এর সঙ্গে নিয়ে নিয়েছি মিডিয়াম টু। মিডিয়াম টুটা যদি তোমাদের কালার গাঢ় হয়ে যায় তখন ইউজের জন্য এটা ইউজ করা হয়। আর এখানে দেখতে পাচ্ছ কিছু এখানে ব্রাশ নিয়ে নিয়েছি আর জল নিয়ে নিয়েছি। ব্রাশও সেরকম এতগুলো প্রয়োজন নয়, তবুও নিয়ে নিয়েছি নিজের মতো করে। এবার চলো শাড়িটার ডিজাইনটা শুরু করা যাক। খুব একটা পাতলা হলেও হবে না, এই গাঢ় রঙের মধ্যে দিয়েই শুরু করতে হবে। শাড়িটা সুন্দর করে খুলে নিয়েছি এবং শাড়িটার একটা কোণা থেকে আমি কিন্তু এখন ডিজাইনটা করা শুরু করে দিয়েছি। একটা design করেছি, স্টার্ট করলাম, কেমন হয়েছে জানাও।
তো আমি এখন হেল্প করতে পারছি না, এখনই দিদি একটু আগেই বসলো, তো আমি আমার কাজ সেরে চলে এলাম তাড়াতাড়ি করে ভিডিও বানাতে। অনেকটাই রোদ উঠে গেছে, সকাল সকাল বসেছিল তখন এতটা রোদ ছিল না। তো তোমাদেরকে সেটাই শেয়ার করব যে আমার দিদি কিভাবে একটা ইউনিক শাড়ি design করছে ওর বৃদ্ধি বৃদ্ধির লুকের জন্য, তাই তো?
একটু ফোনটা উপর কর, সুন্দর করে দেখা যাবে ডিজাইনটা। এই যে
এই যে আমি দেখিয়ে দেবো, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। এখন আপাতত আমি হেল্প করতে পারছি না, আমার অনেক অ্যাসাইনমেন্ট রয়েছে, তো আমি হেল্প করে দেবো বাদ বাকি ডিজাইনের সময়, ঠিক আছে? প্রচণ্ড রোদ, তুই কী করে কাজ করছিস বাবা?
করতে হচ্ছে, গা পুড়ছে আমার।
মানুষ, আমি তো অন্য ভিডিওতে বলেছি, মানুষ বিয়ের আগে কি করে, একটু ছায়ায় থাকে, প্যাম্পার করে নিজেকে, একটু ফেসিয়াল করে, না ও রোদের মধ্যে ভিডিও করছে। বাপরে, সকালে তাও রোদটা ভালো লাগছিল, এখন এসে দেখছি বাপরে কত রোদ। এই যে দেখো এতটা design অলরেডি করা হয়ে গেছে, আর সুন্দর করে সেজে গুজে আমার দিদি বসে পড়েছে design করতে। এদি ওখানে তোর ইয়ে স্কার্ট লাগছে, মুছে যাবে না তো?
হ্যাঁ, আর design ভুলও হয়ে গেছে
ভুল হয়ে গেছে ভিডিও করতে গিয়ে নাকি?
একদম।
তাহলে আমি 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 বন্ধ করে দেবো ভিডিও,
না না না, কোনো রকম না, অ্যাডজাস্ট করে দিচ্ছি আমি।
দেখে শুনে কর বাবা।
তোরা ধরতে পারবি না, তোরা ধরতে পারবি না, আমি ধরতে পারবো না।
হ্যাঁ, ডিজাইনারের চোখ, আরে বোঝা যাবে না, শাড়ি পরলে থোড়ি না এক জায়গায় থাকবে, শাড়ি তো ঘুরে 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 হবে, তাই না? হ্যাঁ, মোটা দাগগুলোর উপরে হেল্প কর ভালো করে,
মোটা দাগগুলোর উপরে হেল্প করছি। আমি এখন আমার দিদির বৃদ্ধির যে শাড়িটা বানাবে সেই শাড়িটার উপর হেল্প করছি, মানে সেই শাড়িটাতে হেল্প করছি। ভিডিওটা ভালো করে কর।
ঠিক আছে, ভালো করে হেল্প কর, ভালো করে হেল্প কর,
ভিডিওটা।
এই যে এখন আমি ডিজাইনগুলো করছি, আর এটা অ্যাকচুয়ালি ছোট ছোট করে পাট করে করতে হচ্ছে, যদি না শুকিয়ে যায়। এই যে এই জায়গাটা একটু টেনেছিলাম, নিচে যে ট্রান্সপারেন্ট মানে একদমই পাতলা যেহেতু শাড়ি, উল্টো দিকটা তোমরা দেখতে পাচ্ছ design. তো যেটা হবে যদি একটু টানা হেঁচড়া করি একদম হচ্ছে এগুলো বিতি বিচ্ছিরি কাণ্ড কারখানা হয়ে যাবে।
অন্য দিকে লেগে যাবে।
হ্যাঁ, আর কি অন্যদিকে হয়ে যাবে, তারপরে একটার সঙ্গে একটা ঘর্ষণ লেগে ইয়ে হয়ে যাবে। তাই জন্য অল্প অল্প করে পাট করতে হচ্ছে আর অল্প অল্প করে শোকাতে হচ্ছে। মানে এই কাজটা ভীষণই ভীষণই টাইম টেকিং একটা কাজ, ধীরে ধীরে করে করতে হবে, পাট পাট করে, আর শোকাতে হবে শোকাতে হবে। তো শাড়িটা করতে আমার মনে হয় পাঁচ দিনের বেশি লাগবে, বুঝতে পারলি মনু?
তো চলো কাজটা করি এখন।
এদি, তুই যেমন ধর এমন ইউনিকনেস পছন্দ করিস, ইউনিক কিছু কাজ, মানে এরকম শাড়িটাই design, কেউ যদি ধর চাইলো তোর মতন এমন ইউনিক একটা শাড়ি তার ইয়েতে পড়বে, কি বলে ওর নাম, বৃদ্ধিতে বা অন্য কিছুতে, গায়ে হলুদে পড়তে পারে, যার পছন্দ যেরকম, ঠিক আছে, তো তাহলে কি করবে সে?
হ্যাঁ হুম একদম। হুম বৃদ্ধিতে পড়বে। হ্যাঁ, গায়ে হলুদে হলুদ কালারের করে দেবো। হ্যাঁ, লবঙ্গ ফুল পেজ রয়েছে এফবিতে, ইনস্টাগ্রামে। লবঙ্গ ফুলে এরকম শাড়ি, গাছ কৌটো, কুলো, সমস্ত কিছু বিয়ে রিলেটেড জিনিস কাস্টমাইজ করা হয়, সেখানে যোগাযোগ করতে হবে। লিঙ্ক তুই দিয়ে দিস।
আচ্ছা, লিঙ্কটা দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন আর সরাসরি পেয়ে যাবেন পায়েল দেবনাথের হাতের এত সুন্দর হ্যান্ড ওয়ার্ক করা জিনিসপত্র।
হ্যাঁ, তার সাথে জুয়েলারি সব কিছু। হ্যাঁ, যেগুলো ধরুন সাত দিন মতো লাগে একটা শাড়ি করতে, তো শাড়িটা অনেক কষ্ট করে করা, তো সেটা তো।
তার সঙ্গে জুয়েলারি, বিয়ের অনেক প্রোডাক্ট রয়েছে, আস্তে আস্তে লঞ্চ হচ্ছে, তো দেখতেই পাবে, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো, তাই তো?
হ্যাঁ, লবঙ্গ ফুল পেজটা।
একটু আমাদের ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো, আমাদের ছাদে করতে হচ্ছে শুকানোর জন্য, তাই তো, আর তাড়াতাড়ি কাজটা হওয়ার জন্য।
হ্যাঁ,
তো এখন এতটাই,
ঘরে করলে শুকানো যাবে না, না ছাদেই করতে হবে, রোদে তো পুড়ছি আমি ধর।
হুম এখন এতটাই, তো পরে বাদ বাকি কতটা হলো, কত সুন্দর লাগছে সেটা তোমাদেরকে দেখাবো। মিস, মিস বলবো না মিসেস বলবো?
মিস
আচ্ছা, হ্যালো মিস, সকাল থেকে যে এই যে বিকেল হয়ে যাচ্ছে প্রায়, কখন শেষ হবে আপনার কাজ?
ওই পাঁচ দিন সময় না নিয়ে দুদিনে করতে চেষ্টা করছি, তাই।
যাই হোক, আপনাকে একটা একটা টিফিন দেবো। আপনি যে এই যে কর্মচারী, মানে কি বলে ওনাকে, লেবার, তারপরে আরেকটা কি বলে বল যারা কাজ করে,
জানি না, মজদুর
মজদুর বলে, আরেক আরো অনেক কিছু বলে, দাঁড়া না, যারা কাজ করে কি বলে বল না, যাই হোক শিল্পী, লেবার, যাই হোক, আপনাকে একটা টিফিন দিতে চাই, আপনার ফেভারিট রং মিস্ত্রি।
রং মিস্ত্রি।
তুই কালো কুচকুচে হচ্ছে কিন্তু ভিডিও, পরে আমাকে বলবি না কিছু।
হ্যাঁ
হ্যাঁ, এবার এবার ফর্সা হচ্ছে একটুখানি, তাও কালো লাগছে, ঠিক আছে।
হ্যাঁ করবো।
এদি এত তাড়াতাড়ি এতটা করা হয়ে গেল, বাপরে, তুই মানুষ না মেশিন?
ইয়েস, মেশিন আমি নই, বাট ইমপারফেক্ট হচ্ছে একটু, আর ডিজাইনে তো ইমপারফেক্ট থাকবেই, এটাই তো design.
হুম, হ্যাঁ, নয়তো হ্যান্ডমেড কি করে বোঝা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সিমেট্রি যদি করতে যায় তাহলে অনেক টাইম লাগবে।
জেরক্স হয়ে যাবে ওটা।
হ্যাঁ, ওটা জেরক্সও হয়ে যাবে, ওটা মেশিন মেড হয়ে যাবে তখন, হ্যান্ডমেড কিছুই থাকবে না।
হুম,
এতটা হলো করছি, তার সাথে লোকজন ডাকাডাকি কত কিছু চলছে, সব কিছু নিয়েই।
এদি তা কি রং, কি রং ইউজ করছিস দেখিয়ে দে, দেখিয়ে দে।
হ্যাঁ, ফেব্রিক কালার ইউজ করছি, এই যে ফেব্রিক কালার ইউজ করছি।
দাঁড়া দাঁড়া, এখানে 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 আমি ধরে আমি ধরছি, দাঁড়া, তোর হাতে লেগে যাবে। এই তো কালারটা অ্যাক্রেলিক কালার ফেব্রিকের।
আর হ্যাঁ, আর এই যে কালারটা, কালারটা অনেক বেশি মোটা থাকে এই বড় কৌটোগুলোতে, আর তার সাথে মিডিয়াম টু, মিডিয়াম টুটা কালারটাকে পাতলা করে দেয়, অত মোটা কালার ইউজ করা যাবে না, মানে ব্রাশ চলবে না সেটার মধ্যে দিয়ে।
আচ্ছা বুঝলাম, তোর থেকে শিখে নিলাম।
হ্যাঁ, তো
এদি এই কাজটা কমপ্লিট করতে কদিন লাগবে?
পাঁচ দিন না হতে পারে।
পাঁচ দিন নাও হতে পারে।
হুম
আমি তোকে একটা স্যালুট জানাতে চাই।
<laughs> না হতে পারে, কারণ দেখ দিনের অর্ধেক শেষ হয়ে গেছে, শুরু করলাম যে এইটুকু হয়েছে।
আমি ওকে একটা স্যালুট জানাতে চাই। হ্যাঁ, ও কিন্তু কাজটা তাড়াতাড়ি করে, কিন্তু সবকিছু অ্যারেঞ্জ করে আবার লোকজন ডাকছে, এই প্যান্ডেলের লোক আসছে, বলছে কি করব বলো, এখানে কি করব ওখানে কি করব, তো তাই জন্য আরো বেশি টাইম লাগছে। আর ওর বিয়েতে তো ওর মতনই সবকিছু হতে হবে। আমি বা বাড়ির কেউ বললে, শোনো আমি বলিনি, আমি বা বাড়ির কেউ যদি বলি এখানে এরকম করো বা কিছু, আমার তো আইডিয়াই নেই, সেটা আমার কথা ছেড়ে দাও, তখন হবে না মহারানীর।
তোদের বিয়েতেও হুম
ওর যেহেতু ইউনিক লাগবে, এখানে ওটা লাগবে ওখানে ওটা, ওর ইচ্ছে মতন লাগবে, সো সব কাজেই ওকে দরকার। ইভেন ওর এখন শাড়ি design ডিজাইনটাও ও ডিজাইনটা ও চুজ করেছে, ও design করছে, আমাকে বলে যে হেল্প করে দে। আমি একটু ভয় পাচ্ছি, কারণ হচ্ছে পুরো শাড়িটাই হচ্ছে সাদা, তাই তো একটু যদি আমি এলোমেলো করে ফেলি এক থাপ্পড়ও লাগিয়ে দিতে পারে আমার দিদির, ঠিক নেই।
একটুখানি যদি না না থাপ্পড় আমি লাগাবো না। এ কি করছিস এসব তুই? কি করিস? ও মা, তা কে বলেছে এসব ধরতে?
হ্যাঁ তুই তুই ছিলিস না, আমি ভাবলাম একটু করে দিই।
এটা কে ধরতে বললো তোকে? ওরে বাবা, এখানে সরিয়ে এখানে নিয়ে এসছিস।
হ্যাঁ
ওরে মা, ভালোই তো করেছিস তুই।
হয়েছে, ভালো করেছিস।
হ্যাঁ ভালোই তো করেছিস। হ্যাঁ
আমি ভাবলাম তুই রেগে যাবি, আমি একটু চুল শুকাচ্ছিলাম, ভাবলাম করে দিই একটু তাড়াতাড়ি।
আমি স্নান করতে গেলাম, এই ফাঁকে করা শুরু করলি, কিন্তু ভালোই করেছিস। কর কর, তাহলে আর অল্প বাকি আছে, কমপ্লিট হয়ে যাবে, ভালোই হবে, কর।
আমি তো একটুখানি করলাম, দেখছি পারছি কি না, আমাকেও তো করতে হবে ভবিষ্যতে।
হ্যাঁ পারবি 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 পারবি, অবশ্যই পারবি। এই যে এতটা করছে। খাবার দাবার নিয়ে চলে এসছে বুনু, মিষ্টি ফিষ্টি দেখো
আমি বলি একটুখানি, আমরা ভাত খেয়েছি, এখন মিষ্টি মুখ করছি,
বল। আর এখানে বসে গেছি দুই বোন মিলে। দুই বোন যদি করতাম না আরো আগেই হয়ে যেত।
আরো আগে হয়ে যাবে।
এই যে এইটুকু বাকি রয়েছে আর এতটা হয়ে গেছে।
অ্যাকচুয়ালি আমি বলি, হ্যাঁ সব কথা আমি বলবো, আমার দিদিকে বলতে দেবো না। অ্যাকচুয়ালি আমি ভয় পাচ্ছিলাম আমি পারবো কি পারবো না, তো আমি ভাবলাম একটুখানি করেই দেখা যাক, ফার্স্ট টাইম বল দি।
হুম
শাড়িতে তো দিদি আগে পাঞ্জাবি তো করেছে, শাড়ি তো দিদি প্রথমবার করছে, আর আমি তো কোনোদিন তুলি ধরিনি, কারণ এগুলো একবার যদি হয়ে যায় ইরেজ করা যাবে না, তো একটু ভয় পাচ্ছিলাম। এখন আমরা মিষ্টি খেতে খেতে কাজ করব।
এই শাড়ি প্রায় পাড়টা কমপ্লিট, ভেতরটা কালকে করা যাবে, আর আঁচলও পরে করতে হবে, কিন্তু আর অল্পই বাকি বলতে গেলে।
দেখ আমার স্নান সব কিছু হয়ে গেছে, তুই এখনো কাজ করেই যাচ্ছিস করেই যাচ্ছিস করেই যাচ্ছিস, কখন শেষ হবে?
করবো না এত তাড়াতাড়ি শেষ,
আচ্ছা এই যে এত খাটলি, তোর জন্য জল খাবার নিয়ে এসেছি আমি। জল আনিনি, খাবার এনেছি, সেটা হচ্ছে কলা। দেখ আমার স্নান সব কিছু হয়ে গেছে, তুই এখনো কাজ করেই যাচ্ছিস করেই যাচ্ছিস করেই যাচ্ছিস, কখন শেষ হবে?
করবো না এত তাড়াতাড়ি শেষ।
আচ্ছা এই যে এত খাটলি, তোর জন্য জল খাবার নিয়ে এসেছি আমি। জল আনিনি, খাবার এনেছি, সেটা হচ্ছে কলা।
এইখানে আমি কোনো মাথায় design ছাড়াই একদম সিম্পলভাবে কিছু আউটলাইন করে নিলাম, আর এর মধ্যেই ভরাট ভরাট করে কলকাটা ভরাট করার চেষ্টা করব। জানি না কেমন হবে, আঁচলটা একদম ঘেটে ঘ হবে নাকি আমি নিজেই বুঝতে পারছি না, কিন্তু এরকম একটা আউটলাইন করে এটার মধ্যে পদ্ম কলকা যেহেতু হয়েছে, এই জায়গাটায় পদ্ম কলকা দিয়ে কিছু একটা করার চেষ্টা করছি।
এইখানে চলছে কি এটা
কলকা আঁচল পোর্শন।
একা একাই বসে বললি তো?
হ্যাঁ নিয়ে এই আমি কিন্তু মানুষের সামনে একদম অপমান করতে এক মুহূর্তের জন্য ছাড়বো না আপনাকে। হ্যাঁ বলতে চাই, বলে বলে বসতেই পারি না।
বলুন কি বলতে চান?
কি হচ্ছিল, আমি যখন
একা একাই design সিলেক্ট করে নিলি তো তোর বিয়ের?
এই যে এটা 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 যখন করব তখন কি হয়েছে ব্যাপারটা, এগুলো করতে করতে হাত সেট হয়ে গেছিল, এখানে এসে জিনিসগুলো আবার অন্যরকম হচ্ছিল, কিন্তু এটার মতো করে হচ্ছিল
হুম, কিন্তু আমার হতো না, আমি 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 পুরো পার্টিকুলার।
না। একসাথে একসাথে করলে একটা জিনিসের ফ্লো থাকে।
তোরা যে বালতি এনে রাখলি, বালতির নিচে লাগে না।
এই যে পুরো শাড়িটার পাড়ের কাজ তো কমপ্লিট, এখন দিদি যেটা করছে সেটা হচ্ছে, বল দি কি করছিস?
আঁচল করছে, আঁচল, আঁচলে মন খুশি কলকা।
হ্যাঁ, মন খুশি, এটা কি তোর স্পেশালিস্ট?
হ্যাঁ মন খুশি কলকা, আমি নাম দিয়েছি মন খুশি, মানে যে
মানে দেখলে কি মন খুশি হয়ে যাবে নাকি যা খুশি?
সেটা হবে না, যা খুশি, মানে যেরকম হালকা হালকা করে আগাবো, হালকা হালকা করে আগাতে থাকবে জিনিসটা। আমি জানি না, মানে হচ্ছে কোনো মাইন্ড, হ্যাঁ জানি
আচ্ছা, কোথা থেকে স্টার্ট আর কোথা থেকে মানে কোথায় গিয়ে এন্ড জানিস না, জাস্ট মনে যা খুশি আসবে তাই করবি।
তাই করবো একদম।
Good, very good,
তাহলে কি হয় জিনিসটা আমার একদম নিজস্বতা থাকে।
আর্টিস্টিক এটা ব্যাপারটা বেশ।
হ্যাঁ নিজস্বতা থাকে সেই জিনিসটার মধ্যে।
আর আরেকটা জিনিস তোমাদের বলে দিই, সবাই জেনারেলি কি করে, এঁকে নেয় নয়তো স্ট্রেচিং পেপারে কিছু একটা ব্যবস্থা করে, কিন্তু এই ম্যাডাম দেখুন না আঁকা না স্ট্রেচিং পেপারের কোনো ব্যাপার নেই, কোনো ভয়ও নেই।
হুম
এই যে শাড়িটা এত সুন্দর করে, এই যে শাড়িটা এত সুন্দর করে পাড়গুলো লাগালো, তারপরে যদি এখানে কিছু গন্ডগোল হয় সেসব কোনো ভয় নেই।
না
ও মন খুশি কলকা করতে বসে পড়েছে।
হ্যাঁ
বাপরে, বলিহারি তোর মনের সাহস,
হ্যাঁ খারাপ হলে খারাপ হবে, ভালো হলে ভালো হবে, কিন্তু খারাপ হবে না এইটুকু বিশ্বাস আছে।
বিশ্বাস আছে বলেই তুই এটা করতে পারছিস।
হ্যাঁ
আমি এদি হেল্প চাই,
হেল্প তো চাই, করছিস তুই হেল্প? হেল্প তো করছিস না, হেল্প তো চাই।
এই পার্টটা করতে হেল্প করেছিলাম।
হ্যাঁ এইটুকুই হেল্প, পুরোটা একা একা করছি।
এই ডিজাইনটা তো হচ্ছে তোর, কি বললি, কি design বল বল, তাহলে তোর মন খুশি মতন হবে, ওটা আমার মন খুশি মতন হবে
মন খুশি আমি বলে দেবো, আমি বলে দেবো, তুই শুরু করলে আমি বলে দেবো কোথায় তোর খুশিও চলবে সেটা বলে দেবো।
না, ও ভুলভাল হয়ে যাবে। তার উপরে কোনো স্ট্রেচিং পেপার নেই, কিছু নেই, আঁকা আঁকি নেই, পেন্সিল দিয়েও আঁকা নেই, স্ট্রেচিং পেপারও নেই। আমি অত রিস্ক নিতে পারবো না তোর মতন বাবা,
আমি বলে দেবো না যে কিভাবে করলে হবে।
না বাবা আমি অত রিস্ক নিতে পারবো না। পাড়গুলো তাও ঠিক ছিল, একটা প্যাটার্নে ছিল, এটা তো কোনো প্যাটার্ন প্যাটার্ন নেই, মন খুশি কলকা এটা তো প্যাটার্ন ছাড়া করা ইম্পসিবল ফর মি।
এই যে আমার শাড়ি বানানোর জার্নি এখানেই শেষ। পুরো শাড়িতে আমি মোটিভটা করে নিয়েছি, আর এই দিকটায় কিছুটা বাকি ছিল, মনে হলো একটু আগানোর আগা। আর শাড়িটা করার সময় একটু রং বেঁচে যাওয়াতে এসব কুকীর্তি।
ফাইনাল আউটপুট হচ্ছে এটা। এখানে আমি ফাইনালি শাড়িটা কমপ্লিট করতে চলেছি। কমপ্লিট করার জন্য একটা হাফ আলু নিয়ে নিয়েছি আর সেই আলুটাকে কেটে নিয়েছি। এখানে কেটেছি দেখতে পাচ্ছ লোটাসের একখানা কুড়ি, আর কুড়িটা কেটে এইভাবে পুরো শাড়িটার মধ্যে একটা প্যাটার্ন হিসেবে চোখের আন্দাজে জাস্ট এটা দিয়ে দিচ্ছি। ব্রাশে করে কালার নিয়ে নিয়েছি আর কালারটাকে এই আলুতে দিয়ে দেব এবং ফটফট করে ছাপাতে ছাপাতে যাব। এরকম করেই আমার শাড়িটা আমি কমপ্লিট করব। সেটা দেখতেই পাচ্ছ পাড়টার সাথে মানানসই করে এই কুড়িগুলো দেওয়া।